প্রধানমন্ত্রী উনি তো এটা করেন নাই আপনার সচিবালয় একজন সচিব একজনকে অর্ডার দিল ডিসি রে তুমি এটা করো যদি ইলিগাল হয় ডিসি বলতে পারে যে না আমি এটা করতে পারবো না এবং সেক্ষেত্রে উনি এইটাই করতে পারবে ডিসি ওখান থেকে সরাই নিয়ে আসতে পারবে অথবা ওনার একটা এসিআর এ ব্যাট কমেন্ট করতে পারবে আর কিছু করতে পারবে না কিন্তু সেনাবাহিনীতে যখন ওনার কমান্ডার কারণ ব্রিগেডিয়ার বললো এক মেজরকে তুমি এটা গুলি করো ও কিন্তু গুলি করা ছাড়া ওর কোনো অল্টারনেটিভ নাই কারণ সে যদি ওর কমান্ড ফলো না করে তাহলে কিন্তু তার অবস্থা ওখানে একদম মার্শাল হয়ে তার চাকরি চলে যাবে আপনাদের খেয়াল আছে বিডিআর বিদ্রোহের পরে আপনার ছাপান্ন জন যে সেনা সদস্য মারা গেল তাদের অনেক ক্ষুব্ধ হয়েছিল এটা হওয়ারই কথা আমাদের দেশে আমরাও ক্ষুব্ধ হয়েছিলাম এবং প্রথম যখন প্রধানমন্ত্রী ওখানে গিয়েছিল সেখানে বেশ কিছু সেনা অফিসাররা কিন্তু অনেক উত্তেজিতভাবে হার্ড টক করেছিল এবং আপনি পরবর্তীকে জানেন যে একজনও কিন্তু সেই ইয়েতে থাকতে পারে না কিন্তু তারা কিন্তু খুব রিজনেবলি তাদের একটা মেন্টাল কারণেই কিন্তু তাদের বলতে বাধ্য হয়েছিল তার কলিগ তার কোর্সমেট কে মেরে ফেলা হলো সে কথা বলবে না এটা তো একটা ইমোশন বল কিন্তু ওই কথা বলার কারণে কিন্তু একটা সেনাবাহিনী অফিসার কিন্তু আর সেখানে ছিল না তো এই কনসিকুয়েন্স গুলো আপনি দেখে চিন্তা করতে হবে এখন যদি আপনি বলেন মূল ঘটনাটা বের করেন যে এই গুম খুনের সঙ্গে নেতৃত্ব কারা দিয়েছেন কারা করেছেন সেগুলো করতে হবে কিন্তু সেগুলো করতে যে যদি আপনি যদি সমস্ত কিছুকে জড়িয়ে ফেলেন তাহলে কিন্তু সেটা রেজাল্ট আবার যে খুব ভালো হবে তা বলা যাবে না কারণ আপনি যদি লম্বাস্তে যান কম্বল নাও থাকতে পারে তাই না আপনি কিন্তু সবাইকে ইচ্ছে করলে কিন্তু আপনি সবাইকে আককাতে পারবেন সেইটা একটু সতর্কভাবে দেখা দরকার কারণ আমাদের কিন্তু একটা নিরাপত্তা বাহিনী আর্মির মতো একটা প্রতিষ্ঠান দরকার কারণ আমাদের দুই দেশে দুই পাশে যারা আছেন সেখানে আমাদের নিরাপত্তার জন্য এটা কিন্তু দরকার এবং এটাকে স্ট্রং করা দরকার আসল কাজটা এখন পর্যন্ত কেউ করে নাই এই যে অনেকে বড় বড় বক্তৃতা দিতেছে সরকার যারা চালাচ্ছে যারা সেনাবাহিনীকে রাজনীতি আনা যাবে না আপনারা জানেন যে সেনাবাহিনীতে রাজনীতি কে আনে কোন হ্যান্ডস আনে এই ডিজিএফআই এই ডিজিএফআই কার অধীনে প্রধানমন্ত্রীর অধীনে এখনকার অধীনে প্রধান উপদেষ্টার অধীনে উনি কি এটা আইন করেছেন যে না আমার প্রধান উপদেষ্টার অধীনে আর্মি থাকবেন আর্মি থাকবে সেপারেট উনি তো এটা করেন নাই উনি না করে ওই শেখ হাসিনার সময় ওখানে ডিজিএফআই যে আনছিল তাকে আপনি ধরলেন আবার আপনি চলে যাবেন বিএনপি আসবে বিএনপির সময় আবার যে ডিজিএফআই থাকবে তারা আবার তাকে ব্যবহার করবে তো প্রতিষ্ঠানই দুর্বল হবে আপনি প্রতিষ্ঠানকে আর দাঁড় করাতে পারবেন না যেটা করা দরকার সেটা করেন আপনি বলেন যে ডিজিএফআই রিপোর্ট করবে নট টু প্রাইম মিনিস্টার ও রিপোর্ট করবে শুধু নর্মালি তো ডিজিএফআই স্পেলিং থেকে বলেন ডাইরেক্টর জেনারেল অফ ফোর্সেস ইন্টেলিজেন্স মানে আপনার ফোর্সের ভিতরে ওদের তত্ত্ব গোপন তথ্য ইন্টেলিজেন্সের তথ্য নিয়ে দিবে কার কাছে দিবে দেওয়ার কথা প্রধানের কাছে প্রধানের কাছে দিলে সে ফোর্সটাকে মেনটেন করতে পারবে ডিসিপ্লিন মেনটেন করতে পারবে এইটাকে একসময় করে দিল কি ডিজিএফআইকে একটু রাজনৈতিক হাতিয়ে দিয়ে এটা প্রধানমন্ত্রীর অফিসকে করে দিল যার ফলে হলো কি তারা পলিটিসাইজ হয়ে গেলো এবং ডিজিএফআইতে যারা চাকরিগুলো তারা সবচেয়ে হাইয়েস্ট মানে আমি আমাকেও একবার যে কোনো একটা মামলার কারণে আমিও বেশ অতিষ্ঠ হয়ে শেষ পর্যন্ত আমাকেও ওখানে গিয়ে ঢুকে পড়তে হয়েছিল যাক সেই কারণে আমি নাই বললাম তো সেখানে এইখানে যেখানে অবস্থা সেখানে আপনাকে যেখানে হাত দিতে হবে সেই জায়গাটা আপনি হাত দিচ্ছেন না আপনি বলেন যে ভবিষ্যতে আপনি বিচার তো করবেন এটা ঠিক আছে এটা আমি দিমত করছি না বিচারটা করবেন কিন্তু সঠিকভাবে বিচার করা এবং যাতে আপনার কোনো প্রতিষ্ঠানগতভাবে এটার এফেক্ট একটা জিনিস কোনোভাবে আপনি ভবিষ্যৎ রোধ করেন ভবিষ্যৎ রোধ করার জন্য আপনি বলেন যে ডিজিএফআই রিপোর্ট করবে আর্মি চিফকে আর আর্মি চিফ করবে রাষ্ট্রপতিকে এর মধ্যে পলিটিক্যাল পার্টি যারা পাওয়ারে থাকবে তাদের সঙ্গে কোনো সংশ্রম নাই দেশে যুদ্ধ লাগলে ঘোষণা দিবে পার্লামেন্ট যুদ্ধ হবে অর্ডার যাবে সেনা বাহিনী তার ফোর্স নিয়ে নেমে যাবে এইটুকু এর বাইরে যদি বিচারটা কোন এর বাইরে যদি আপনি তাদেরকে এই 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 ক্যাটাগরিটা যদি আপনি না করেন তাহলে এই আজকে যে সমস্যা হলো সমালোচনা হচ্ছে এই সমালোচনা 10 বছর পরে আরেক ফর্মে আসবে এটা আপনি রোধ করতে পারবেন না ধরেন আপনি কিছুদিন আগে আপনারা জানেন কি আমি জানি ক্যান্টনমেন্ট থেকে আপনারা যাওয়া আশা করেন 10 বছর আগেও মানে এই নয় নয় এর পরে 12 আগে 12 আগে ক্যান্টনমেন্টে কোনো প্রধানমন্ত্রীর কোনো অফিস ছিল না ক্যান্টনমেন্টে এই এইটা প্রধানমন্ত্রী অফিস পর্যন্ত ওখানে করা হয়েছে এবং সে প্রধানমন্ত্রী অফিস করার কারণে সে ওখানে অফিস করে তাহলে আর্মির সঙ্গে বেশি সংযোগ হয়ে না তাহলে পলিটিক্যাল পার্টি যারা ক্ষমতা আছেন তারা যদি আর্মির সঙ্গে বেশি সংযোগ হন তাহলে ওই আর্মিকে সাথে ব্যবহার করবেন ব্যবহার করাটা খুব স্বাভাবিক কারণ যখন দেখে যে প্রমোশন পদোন্নতি চাকরি সব কিছু একজন দলের উপরে নির্ভর করে তখন ওই লোকটা তো সাধারণ সাধারণ ঘরের ছেলে পেলে তো একটা চাকরি তো একটা বিরাট ব্যাপার আপনি ধরেন একটা সাংবাদিক তো করতেছেন আপনার মনে আছে আজকে অনেক সাংবাদিকরা তো জব হারিয়েছেন তাদের একটা খুব কষ্ট হচ্ছে না কষ্ট হয়তো এখানে তো আমাদের সবাই তো এখানে সচ্ছল না কিছু লোক ব্যবসা বাণিজ্য করে তাই সেই জায়গা থেকে তাদের এই নিরাপদে কাজ করার জন্য দেশের জন্য রাষ্ট্রের জন্য কাজ করার জন্য তাদের যেটা করা দরকার আপনি সেটাকে করেন ইন্ডিপেন্ডেন্ট তারা ডিজিএফআই এখানে থাকবেই না প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান উপদেষ্টার সঙ্গে কেন আমি তো হাইকোর্টে এখনো ইয়েতে আপনার যেটা শেখ হাসিনার সময় ছিল হাইকোর্টে যে আর্মিদের ডিজিএফআই লোকজন ছিল এখনও তো আছে কেন থাকবে থাকার তো কোনো কারণ নাই আপনারাই তো বলতেছেন যে আর্মিকে ব্যবহার করছে আর্মিকে ব্যবহার করার জন্য সূত্র রেডি করে রাখেন তা আর্মিকে আজকে ওনারাও ব্যবহার করবে আমি গেলেও ব্যবহার করে সবাই ব্যবহার করবেন আপনি ওইখানে কাট করেন যাতে ব্যবহার করা না হয় তাহলে আমাদের সেনাবাহিনী ভবিষ্যতে একটা বাহিনী হিসেবে গড়ে তুলবে আর বিচারের কথাটা বলছেন দেখেন বিচার কিন্তু অলরেডি একটা কোর্ট সেই কোর্টটা কিন্তু গঠিত হয়েছে এবং কোর্টের ব্যাপারে অলরেডি তারা ওয়ারেন্ট ইস্যু করেছে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং হাজির করা হবে ওই তারিখে এটা প্রশ্ন চলে এসেছে এখন যদি কোনো প্রশ্ন থাকে ওনার বিচারটা সঠিক কি বেঠিক এই কোর্টে আর কিছু করার সুযোগ নাই এটা একটা সাংবিধানিক প্রশ্ন আছে ওইটা কেউ না কেউ তুলতে পারবে আপনি জানেন এটা কিন্তু এই কোর্ট যখন ওই পলিটিক্যাল লিডারদের বিচার করে সেটার ব্যাপারে কিন্তু একটা প্রশ্ন তুলেছিল এর আগে একজন ভদ্রলোক উনি মারা গেছেন অ্যাডভোকেট উনি একটা অ্যাপ্লিকেশন দিয়ে বলেছিলেন যে এই কোর্টের ক্ষমতা নাই তখন কোর্ট বলেছিল এটা তো সাংবিধানিক কোর্ট না আমি বিচার করতে বসছি আমাকে বসাইছে আমি বিচার করবো আমার যা করার হ্যাঁ ওই এই কোর্টের ক্ষমতা নাই এই কথাটা বলার সুযোগ আছে সাংবিধানিক কোর্টে

প্রত্যাশা যেটা সেটাকে আমরা রেসপেক্ট করি এবং আমরা বলছি যে আমরা সবাইকে এটা করেছি আর আপনারা অনেকে বলতেছে পালাই গেছে কয়জন পালাই গেছে এক দুজন পনেরো জনের মধ্যে যদি জন পালাই যেত তাহলে আপনি বলতে পারতেন বিরাট পার্কা পালাই গেছে